রুটি মেকার আনা হয়েছে। এটা একটা মশা মারতে কামান দাগার মতো অবস্থা। মা লাউ দিয়ে ডাল দিয়ে ভাত খাইছেন? এত মজা, আমার মনে হয় বাংলাদেশের খাবার খাইতেছি। আল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে সকালে নাস্তা করতে করতেই ভ্লগটা শুরু করতেছি। এখন সকালে নাস্তা হচ্ছে স্যান্ডউইচ বানাবো। স্যান্ডউইচ বানানোর জন্য সব কিছু নিয়ে নিছি। একটা স্যান্ডউইচ আমি অলরেডি স্যান্ডউইচ মেকারের মধ্যে দিয়ে দিছি। আর কি কি দিব দেখাই। এই যে স্যান্ডউইচের মধ্যে আমি হচ্ছে পেঁয়াজ কেটে নিছি, এটা হচ্ছে সসেজ, এই যে বড় সসেজগুলো এগুলো হচ্ছে পিস পিস করে কেটে তারপরে নিছি। আর এটা হচ্ছে একটা ক্যাপসিকাম, তবে একটু ঝাল ঝাল মরিচের মতো এটা কাটছি। এটা ক্যাপসিকাম বাট একটু মরিচের মতো ঝাল, হালকা হালকা। এটা না থাকলে অনেক সময় কাঁচামরিচ দিই। আর সেই সাথে দিব চিজ। আর আর সবচেয়ে ইম্পর্ট্যান্ট যেটা সেটা হচ্ছে অরিগানো। এটা দিলে একটু পিজা পিজা টেস্ট আসবে। তো এগুলো দিয়ে হচ্ছে এখন একটা স্যান্ডউইচ বানা ফেলি। তাড়াতাড়ি একটা দিয়ে নিছি, কারণ হচ্ছে ওরা খেয়ে তারপরে বাইরে যাবে। এই যে যে একটা হয়ে গেছে। আর এখানে এখন দুইটা করে দিব। আমাদের সকালবেলা শর্টকাট নাস্তা। এটার উপর একটু ওই যে চিজ স্লাইস দিয়ে দিব। তারপরে হচ্ছে অনিয়ন দিয়ে দিই। স্যান্ডউইচ মেকার থাকলে এটা যা ইচ্ছা তাই দেওয়া যায়। মনে করেন কিছু যদি না দিতে ইচ্ছা করে শুধু চিজ দিয়ে খাবেন, দেখবেন তাও মজা। চিজ টোস্ট তাও অনেক মজা। আমরা প্রথমে চিজ দিয়ে খাইতাম, তারপর হচ্ছে বাবা আইডিয়া দিল যে অন্য কিছু অ্যাড করে দেখো, একটু অরিগানো দাও, দেখবা যে পিজার মতো লাগতেছে। তো তারপর থেকে এটাই সবার পছন্দ, আর সবাই এইভাবেই এখন খাইতেছি। আচ্ছা, অরিগানোটা এখন দিয়ে দিলে বেটার। এভাবে করে দুটা দিয়ে দিব, তারপরে ঢেকে দিব। সব কিছু দেওয়া শেষ। এরপরে হচ্ছে একটা রুটি দিয়ে ঢেকে দিব। তবে এটা এটাও দিয়ে নিই। আটকে দিছি। এখন একদম সুন্দর করে স্যান্ডউইচটা হবে। দুই থেকে তিন মিনিট পরে দেখেন স্যান্ডউইচ কিন্তু ডান। আর একটু আর একটু যদি টোস্টের মতো গাঢ় করতে চান করতে পারেন, আর যদি হালকা করতে চান তাহলে আর একটু আগে উঠিয়ে ফেললেই হবে। যে এখন এটাকে মাঝখান দিয়ে কেটে দিব।
এই যে স্যান্ডউইচ রেডি, কয়েকজন খাওয়া হয়েছে আর এখন কয়েকজন বাকি আছে। তো আমরা এখন এটা দিয়ে আজকে সকালে নাস্তা করতেছি। বাংলাদেশ থেকে একটা রুটি মেকার আনা হয়েছে। আমার ভাই বলছিল আমাকে কি লাগবে, আমি বলছি যদি পারস একটা রুটি মেকার কিনে দিস, কারণ আমি দেখতে চাই আসলে রুটি মেকারে কেমন রুটি বানানো হয়। আর এটা অনেক আগে থেকেই তো বাংলাদেশে থাকতেও দেখছি, তবে কোনোদিন হচ্ছে সামনাসামনি দেখি নাই। আর আমি জানতাম না যে রুটি মেকার এত বড়। এখন আমার শাশুড়ির সাথে বলতেছিলাম যে এটা একটা মশা মারতে কামান দাগার মতো অবস্থা, কারণ এটা খুবই বড়। যাই হোক, আমার আমরা তো এই দেশে হচ্ছে পরোটা পাই, পরোটা তো হচ্ছে রেডিমেড কিনতে পাওয়া যায়, বাট বাসায় আমরা অনেক সময় দেখা যায় যে ব্রাউন যে আটা ময়দা আছে সেগুলো দিয়ে অনেক সময় হচ্ছে রুটি বানাই। ভাবছি যে একসাথে অনেক রুটি বানায় রাখা যাবে, সেই জন্য হচ্ছে মামা অনেক ওজন, এক হাত দিয়ে উঠাতে পারতেছি না, যে বের করে নিছি। এরকম দেখতে রুটি মেকারটা। আমি ভাবছি ছোটো মোটো হালকা পাতলা হবে, মানে এত বড় যেটা আমি বুঝি নাই, তাহলে এত দূর থেকে কষ্ট করে বাংলাদেশে এত ওজন জিনিসটা আনতে বলতাম না। বাট তাই যাই হোক, ও ভাবছে যে আমার বোন চাইছে আমি কেন কিনে দিব না, আর আমিও ভাবছি যে দেখি বলে আমার আসলে তেমন কিছুই দরকার নাই, ঘরের কোনো জিনিস হইলেই হচ্ছে একটু কাজ করতে সুবিধা এই আর কি। তবে আমি জানি না এটা আসলে কতটুকু সুবিধা হবে। এই যে আনবক্সিং করতেছি আপনাদের সামনেই, আমার মনে হইতেছে এরকম। আর এখানে হচ্ছে কাগজ দেওয়া আছে, আমাকে বলছে যে কাগজ চেঞ্জ করতে হয়, আমার মনে হয় এখানে হচ্ছে কাগজটা দিয়ে দিছে। তো এটা দিয়ে এটা দিয়ে আমরা কি করব, শুধুমাত্র আমি ব্রাউন রুটি বানাবো বাসায়, একসাথে অনেকগুলো রুটি বানাবো, তারপর হচ্ছে ফ্রিজে রেখে দিব। সেই জন্য আমি আনতে বলছি, কারণ তাহলে রুটি বানানোর সব দেখা যায় মাঝে মাঝে একটা দুটোর জন্য রুটি বানাইতে ইচ্ছা করে না। তো এই হচ্ছে আমার উদ্দেশ্য ছিল। তবে এগুলো কি আর নো, আমার শাশুড়িকে জিজ্ঞাসা করতে হবে। এটা হচ্ছে কাগজটা যেটা চেঞ্জ করতে হয়, আর এই হচ্ছে একটা বই দেওয়া আছে, এখানে হয়তো লেখা আছে কিভাবে ইউজ করতে হয়। আমি একটু পড়ে দেখি, তারপরে রুটি বানাবো। রুটি বানানোর পর আপনাদেরকে দেখাবো যে আসলে এটা কতটুকু কাজ হয়, অ্যাকচুয়ালি কি কাজ হয় কি না, বা আসলে কি এটা ওয়ার্থ it worth করে কি না এত দূর থেকে আনাটা। প্রথমে মনে হয় এভাবে উঠানো হবে, তারপরে এভাবে সরানো, এখানে ময়দাটা দিব, তারপর এটা চাপ দিয়ে, I think এভাবে করে চাপ দেয় যতটুকু আমি জানি। এখন আপনারা কেউ রুটি মেকার দিয়ে আগে রুটি বানাইছেন কিনা আমাকে একটু বললেন, আর কেমন হয়। আমার কাছে মনে হয় যদি রুটি ভালো হয় বানানো, সুন্দর মতো হয়, আর আমি অনেক দিন ধরে রেখে রেখে ভেজে ভেজে খেতে পারি, তাহলে মনে হবে যে এটা আনার সার্থক। আর না হলে শুধু শুধু আনছি। দেখি এখন কি হয়। এখানে বিভিন্ন সাইজের রুটিও বানানো যাবে নাকি।
আমার একটা সাইজেরই হলে হবে, মাঝে মাঝে হয়তো লুচি বানাতে পারি। দেখি আমার শাশুড়ির কাছ থেকে একটু শিখে নেই এটা কিভাবে ইউজ করে। তার আগে আমি হয়তো একটু ধুয়ে তারপর শুকিয়ে নেব, কারণ যেহেতু এটা অনেক দূর থেকে আনা হয়েছে, ময়লা আছে অবশ্যই, ময়লা দেখতে পাচ্ছি অলরেডি। সো আমি এটাকে হচ্ছে ধুয়ে তারপরে ইউজ করব। মোছামুছি হয়ে গেছে, এখন শুধু বানালেই হবে। বিসমিল্লাহ। জানি না কত দূরে চাপ দিব, বেশি চাপ দিই নাই, বেশি দূরে চাপ দেওয়া লাগে নাই। ও দেখি রুটিটা তো ভালোই হয়েছে, এত খারাপ না। এই যে হয়ে গেছে, এই যে আমার রুটি হয়ে গেছে। এখন একটু রুটিটা ভেজে দেখি ভাজার পরে কেমন হয়, মানে ঠিক মতো ফোলে কি না। যেহেতু ময়দা ছাড়া রুটি, জানি না কি হবে। রুটি কিন্তু ফুলছে, খারাপ না। এই যে রুটি কিন্তু ফুলছে ভালো মতোই, মনে হয় না খারাপ হবে। এই যে সুন্দর, এই যে অনেকগুলো ভাজা হয়ে গেছে। এখন একটু রান্না করে নিই। রান্নার জন্য আমি নিছি কাঁচা কলা, এটা দিয়ে হচ্ছে ইলিশ মাছ দিয়ে রান্না করব, আর সে সাথে একটু মুরগির মাংস ভুনা করব, তেমন কিছু না। মা হচ্ছে লাউ দিয়ে ডাল রান্না করবে নাকি রাত্রে, তো আমি এখন এই যে বাংলাদেশ থেকে আনা কাঁচা কলাটা আর ওই মুরগির ভুনাটাই করে রাখবো শুধু। আও খুলে দাও।
It's too late now.
No, it's not, it's not open yet.
You It's not open yet.
It's not open yet. আবার খোলো কেন তার দিক দেয়া?
They খুলতে হয়, you just didn't do it nicely.
<laughs>
You did, you started right.
Okay. I can't wait. এটা তুমি খোলো।
Ooh, that looks nice.
এটা হচ্ছে একটা চকলেট মুসের মতো, মানে চকলেট কেক আবার মুসের মতো, এটা কিন্তু মজাই লাগে। আর এটা হচ্ছে একটা cheese cake, New York cheese cake, এটা একদম প্লেন চিজ কেক। তো এই দুটা মজাই লাগে, আমরা আলদি থেকে এটা নিয়ে আসি, মাঝে মাঝে খেতে ভালোই লাগে। তো মা এক ফাঁকে হচ্ছে রাত্রবেলা তার ডাল রান্না শেষ করে রাখছে, এখানে যে লাউ দিয়ে রান্না করে ফেলছে। এখন আমি এটা দিয়ে ভাত খাবো। আমার কিন্তু লাউ দিয়ে ডাল অনেক পছন্দ, আর সেই সাথে একটা বোম্বাই মরিচ হলে তো কথাই নেই। এই লাউটাও যে বার্মিংহাম থেকে সবজি অর্ডার করা হয়েছিল, সেই আন্টি হচ্ছে আমাদের দিয়ে দিছে এমনিতেই। মা লাউ দিয়ে ডাল দিয়ে ভাত খাইছেন?
এটি একটু খাইছি।
এত মজা, আমার মনে হয় বাংলাদেশের খাবার খাইতেছি। আল্লাহ, অনেক মজা হয়েছে। হুম, আবার বোম্বাই মরিচ দিচ্ছেন না, একবারে সুন্দর ঘ্রাণ। এই ডাল দিয়ে ভাত খাওয়া যাবো তিন দিন।
মেয়েকে একটু ঘুম পাড়িয়ে তারপর হচ্ছে ভিডিও এডিট করতে বসছি, মানে একটু ল্যাপটপে কাজ করতে বসছি। এর মধ্যে আমার ননদিনী আমার জন্য দেখেন কি নিয়ে আসছে, রামেন করছে ও। তো ও হচ্ছে আমার জন্য একটু রামেন নিয়ে আসছে। অন্ধকার তাই ভালো করে দেখা যাচ্ছে না। ও নিজেও খাবে, আমাদের সবার জন্য করেছে, তো ভালোই লাগছে। একটু কিছু করে দিলে সামনে কিন্তু ভালোই লাগে, তাই না? তো আমি এখন এটা খেতে খেতে আমার ল্যাপটপে কাজটা একটু করব। এদিকে আমার মেয়ে ঘুমাতে থাক, রাত হয়ে গেছে, মার শরীরটা ভালো নাই। সবাই দোয়া করবেন মার জন্য যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। শরীর ভালো না হলে হয়তো কালকে ডাক্তারের কাছে নিয়ে যাব। আশা করতেছি রাতের মধ্যে ঠিক হয়ে যাবে। আজকের ভ্লগ তাহলে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।